সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের চিকেন আলু দিয়ে স্টিক করে দেখাবো। আমার বাচ্চার পছন্দের একটা নাস্তা, একদম সিম্পলভাবে। আমি এখানে আপনার 250 গ্রামের মতো চিকেন নিয়েছি, আর আলু আছে, আর আমার হাতের একটা মশলা তৈরি করা আছে, মরিচ আর আপনার মরিচের গুঁড়ো আছে এখানে, আর গরম মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এখানে আছে আপনার কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখছি আপনার লবণ দিয়ে, এখানে গুলানো হয়েছে আর কি। তো আসুন কীভাবে এটা ম্যারিনেট করি। প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এরপরে এই মশলাটা স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেবেন। জি বাবা, আমি তোমার জন্য নাস্তা বানাচ্ছি।
এটা কি এই কাঠিটা আমার জন্য কে বানাবে?
কাঠি দিয়ে ওই যে চিকেন স্টিক খাও তুমি।
আচ্ছা, এই অনেক কাঠি দিয়ে? আচ্ছা,
খাবে?
এটা দুলিয়ে দেখে কেমন?
কেমন?
হ্যাঁ,
তুমি না আগে একবার খাইছো এরকম?
দুলে দেখেছি,
ধরে দেখেছো?
এই বেলটা আমি দিয়ে দাও। আলুটা দুলে দেখে কেমন?
ভালো করছো। এর সাথে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম।
একটু আলুতে তুলে দিছি, আলুতে তুলে দিছি, এই দেখো।
Thank you.
আলুতে তুলে দেবো, এগুলো তুলে দেবো।
আব্বু তুমি দুষ্টুমি করো না বাবা, আমি তোমার জন্য নাস্তাটা তৈরি করে নিই।
আমি তো সেগুলো আমি সব একগুলো দিয়ে কি তোমার কাছে সুন্দর বানাবো, সেগুলো সব আমি আলুর ভিতরে দিয়ে দেবো।
ওর জন্য আমি নাস্তাটা তৈরি করছি, এই জন্য ঝাল দেই নাই।
এবং ললিপপ বানিয়েছি, এই দেখো মামা, এই দেখো,
আপনারা এর সাথে যদি বড়রা নাস্তাটা তৈরি করেন তাহলে এর সাথে একটু মরিচের গুঁড়ো অ্যাড করে নেবেন। দাও আলু দাও,
এই মামা, এটা তুলে দেখো, অনেক অনেকগুলো দিস. এটা দিচ্ছি এখন।
এই কাঠিটার সাহায্যে এরকম করে নেবেন, কারণ আমার এখন ক্যামেরাম্যান নেই, এই জন্য আমি অন্য হাত
এটা নাও, এটা দাও, এটা নাও।
এক হাত দিয়ে করতে করতে হয়।
আমি দিচ্ছি, আমিও দিলাম, আমিও দিচ্ছি মামা।
দাঁড়াও বাবা, দুষ্টুমি করে না। আমি আলুর সাথে কাঠিগুলো দিয়ে মাংস দিয়ে খুব সাজিয়ে নিলাম সুন্দর করে।
এই দেখো, এটা কি? এটা কি?
এই যে তোমার চিকেন স্টিক সাজানো হয়ে গেছে।
ও পছন্দ চিকেন।
এখন এগুলো ভাজি করে নিব।
আর এগুলো ভাজি করে দাও।
তো আমি একটা চুলায় কড়াই বসাই নিলাম।
আমি তো এখানে একটু আসি।
এগুলো ভাজি করতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেলটা গরম হোক। তোমার মাম্মাম তোমার জন্য কি বানাচ্ছে? হ্যাঁ,
চিকি মিষ্টি।
চিকেন স্টিক তুমি খাবে?
হ্যাঁ। হ্যাঁ, এগুলো ভাজি করতে হবে তা।
ও, কিসে ভাজি করব?
চিকি মিষ্টি।
ভাজি করবো কিসে? তেলের উপর?
না, হ্যাঁ, তেল পুরো হয় নাই।
হয় নাই? তেল এখনো গরম হয় নাই? তুমি তাহলে এখানে বসো বসো বসো।
আচ্ছা বসছি।
তোমার জন্য আমি ভাজি করে দিচ্ছি।
আচ্ছা, এটা
এগুলো খেতে কেমন স্বাদ বাবা?
এগুলো খেতে অনেক ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
সুপার।
হ্যাঁ।
আচ্ছা, ওয়েট করো,
মামা এগুলো তুলে দিও তো।
দিচ্ছি তো। আমার ছেলেটা খুব পছন্দ করে, একদম তার পছন্দের খাবার এটা। বাচ্চাদের এরকম বাসা বানিয়ে দেবেন, খুব পছন্দ করবে ওরা। দাঁড়াও, আমি তুলে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে। যে কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম, কর্নফ্লাওয়ারটা এরকম ভিজিয়ে তারপর ভাজি করবেন। দাঁড়াও বাবা, এগুলো আপনি অল্প আঁচে ভেজে নেবেন, আস্তে আস্তে ভাজবেন একটু সময় নিয়ে, নাহলে একবারে বেশি জাল দিলে আপনার সেদ্ধ হতে চাবে না। কারণ আলুটা একদম পাতলা পাতলা করে কাটবেন, স্লাইস করে। এরকম ব্রাউন কালার করে ভেজে নেবেন।
অবশেষে আমার ভাজা শেষ, ফাইনাল লুক এটা কমপ্লিট হয়ে গেছে। আপনার বাসায় এরকম ট্রাই করবেন, আশা করি ভালোই লাগবে রেসিপিটা বাচ্চাদের জন্য এবং বড়রাও খেতে পারবেন।
হ্যাঁ,
সবাই পাশে থাকবেন আমার, লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা শেয়ার করেন।
আমি কাঁঠালটা খাবো। আরে জানো, তুমি এত সুন্দর কাঁঠালটা তুমি কই পালা?
খাওয়ার জন্য পুরো রেডি।
তুমি কি এই কাঁঠাল খেতে পারবে? আচ্ছা দাঁড়া দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
এটা খাবো।
গরম তো বাবা,
না গরম না, গরমটা খেতে অনেক ভালো লাগে।
কেমন?
গরমটা অনেক টেস্টি।
অনেক টেস্টি।
এটা আমার মুখ পুরো জানো।
ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস। কি রে বোন, কি খাচ্ছিস তুই? এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস।
তার বাবুর মা চলছে আর সে খাচ্ছে।
হ্যাঁ, এই গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস। এ বোন, আমাকে একটু দে না রে। না, আমি কেন তোকে দেবো? জানতাম।